যেমন আমার বিরুদ্ধে একটা অপপ্রচার ছিল, আমি নাকি মসজিদের জায়গা ভেঙে দিয়েছি, আমি জয় বাংলা বলে মরতে চাই, আমি কলমা পড়বো না, এই ধরনের কথাগুলি। আমি তো মসজিদের জায়গা ভাঙিই নাই, বরঞ্চ আমি সাতটা মসজিদ করেছি, আমি মন্দির করেছি, আমি শ্মশানের কাজ করেছি, মসজিদের কাজ করেছি, আমি গির্জাতে কাজ করেছি, আমি সমানভাবে প্রায়োরিটি দেওয়া সব ধর্মের। আমি একজন নারী হওয়া সত্ত্বেও আমি সাতটা মসজিদ করেছি। এটা তো কোনো পুরুষ মানুষ Narayanganj শহরে এই পর্যন্ত কেউ করে নাই, Narayanganj এর ইতিহাসে এটা নাই। হ্যাঁ, কিন্তু তারা সেই কথাগুলি বলে নাই। আমি ঘুমটা কেন দিলাম না, আমি এমনি চললাম কেন, সেই কথাগুলি যে অপপ্রচার, ধর্মপ্রাণ সাধারণ মানুষের কাছে যায় বলা যে আইভি তো কলমা পড়ে মরতে চায় না, আইভি জয় বাংলা বলতে চায়। আমি অবশ্যই পলিটিক্যাল পার্টি, আমার দল আওয়ামী লীগ, আমি বঙ্গবন্ধুর আদর্শের অনুসারী, আমি জয় বাংলা অবশ্যই বলবো, এটা আমার চেতনা, এটা আমার বিশ্বাস। কিন্তু বিইং এ মুসলিম আমি অবশ্যই কলমা পড়বো। কিন্তু এই যে অপপ্রচারগুলি এমন ভাবে ছড়ানো, মানুষ যেখানে আমাদের শিক্ষার হার বাড়ছে, আমাদের বিশ্বায়নের যুগে আমরা আরো বেশি ট্যালেন্ট হওয়ার কথা, আরো বেশি চিন্তা চেতনা আমাদের আরো বৃদ্ধি পাওয়ার কথা, কিন্তু সেখানে কেন জানি আমরা ধর্মের প্রতি বেশি ঝুঁকে পড়ে ওই দিকে চলে যাচ্ছি।